সোমনাথ, আপনারা দেখছেন SDC news channel. অনেকদিন পর আবার আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে West Bengal Board of Secondary Education থেকে আজকে 31/8/2024-এ একটি নোটিফিকেশান জারি করা হয়েছে। এখানে বলা হয়েছে যে সমস্ত স্কুলের প্রধানদের উদ্দেশ্যে, অর্থাৎ যেসব স্কুল মাধ্যমিক, সেই সব মাধ্যমিক পরীক্ষার স্কুলদের ক্ষেত্রে আজকে নোটিফিকেশান আকারে West Bengal Board of Secondary Education থেকে জানিয়ে দেওয়া হচ্ছে যে তারা যে অনলাইন প্রসেসে রেজিস্ট্রেশন করছেন ক্লাস 9-এর জন্য, অর্থাৎ 2024 সালে যে রেজিস্ট্রেশনটি অনলাইনে হচ্ছে সেটি কিন্তু তার ডেট আবারও তারা বাড়িয়ে দিতে চলেছে। কি কারণে তারা আবার ডেট বাড়ালো সেই সম্বন্ধেই আজকে আপনাদের সঙ্গে বিস্তারিত কিছু আলোচনা করব। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে কিন্তু আপনাদের লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, যেন তারাও এরকম লেটেস্ট ভিডিওগুলি পায়। তো চলুন সেই ভিডিওতে আপনাদের নিয়ে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশনটি আজকে জারি করা হয়েছে, সেখানে পরিষ্কার উল্লেখ করা হয়েছে যে আপনারা জানেন যে 31শে আগস্ট কিন্তু দুপুর 12টা অবধি আজকের সেই সীমারেখা দেওয়া ছিল যে লাস্ট ডেট, যেখানে রেজিস্ট্রেশন 9-এর রেজিস্ট্রেশনটি কিন্তু আপনাদের অনলাইনে কমপ্লিট করে দিতে হবে। কিন্তু সেক্ষেত্রে বোর্ড আজকেও কিন্তু লক্ষ্য করে দেখেছে যে এখন অবধি 775টি স্কুল কিন্তু তাদের রেজিস্ট্রেশনটি তারা এখনও ফাইনাল সাবমিট করেনি এবং তারা আরও দেখছে যে 35টা স্কুল কিন্তু এখন পর্যন্ত তারা লগ ইনই করেনি। অর্থাৎ যে বোর্ডের যে ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন অনলাইন করার প্রক্রিয়া তারা শুরুই করেনি। আর এছাড়া 2445টি স্কুল কিন্তু এখনও তাদের যে ফিসটা তারা কিন্তু এখনও জমা দেয়নি। এই সব দিকে তাকিয়ে বোর্ড কিন্তু আজকে একটি সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে যে আপনাদের যারা স্কুলে পড়ে, অর্থাৎ সেসব শিক্ষার্থীদের দিকে তাকিয়ে বোর্ড কিন্তু একটি সিদ্ধান্ত নিয়েছে যে আগামী আরও 7 দিন কিন্তু এই ডেটটি কিন্তু তারা বৃদ্ধি করলো। অর্থাৎ 1 সেপ্টেম্বর 2024 থেকে 7ই সেপ্টেম্বর 2024 অবধি কিন্তু তারা ডেট বৃদ্ধি করে দিল। এই 7 দিনের মধ্যে যারা এখনও আপনাদের রেজিস্ট্রেশনটি কমপ্লিট করেননি বা এখনও লগ ইনই করেননি ওয়েবসাইটে গিয়ে, তারা অবশ্যই লগ ইন করুন। এবং যারা এখনও টাকা জমা দেননি, ফিসের টাকা জমা দেননি, তারা অবশ্যই আপনাদের টাকাটা জমা দিন। এবং যারা এখনও ফাইনাল করেননি তারা অবশ্যই আপনাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি অনলাইনে ফাইনাল করে ফেলুন। এরপরে কিন্তু আর আপনাদের সেরকম ডেট বাড়ানো হবে না। এছাড়া কিন্তু বোর্ড জানিয়ে দিয়েছে যদি বা তারা বাড়াতে চিন্তাভাবনা করে তাহলে কিন্তু আপনাদের এবারে কিন্তু লেট ফাইন নেওয়া হবে। লেট ফাইন নিয়েই কিন্তু তারা এবার আপনাদের আর হয়তো কিছুদিনের সময় বাড়াতে পারে, এটা কিন্তু আগে থেকেই বোর্ড আপনাদের জানিয়ে দিল। অতএব আপনারা আর গড়িমসি করবেন না, যতটা সম্ভব এই সমস্ত যে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সেইগুলো থেকে আপনারা বেরিয়ে আসুন এবং আপনারা লগ ইন করে দিন। লগ ইন করে যারা ফাইনাল সাবমিট করে টাকা জমা দিয়ে আপনারা কিন্তু এই লেট ফিটি থেকে, ফাইন থেকে আপনারা বাঁচুন। নতুবা কিন্তু আপনারা এর পরে যদি আর সাবমিট করতে যান, যদি বোর্ড আরও ডেট হয়তো কিছুদিন বাড়াবে, কিন্তু বাড়ালে কিন্তু তখন তারা লেট ফাইন কিন্তু অবশ্যই নেবে, আগে থেকে কিন্তু বোর্ডটা জানিয়ে দিল। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।